আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন গ্রামে আসছি, গ্রামের মনে করেন যে কুয়াশা, কি পরিমাণে কুয়াশা, এত পরিমাণে ঠান্ডা। আসলে ঠান্ডার মজা কিন্তু গ্রামে, কিন্তু এত পরিমাণে ঠান্ডা আমি আসলে এখানে না আসলে এটা বোঝা যেত না। মানে দেখেন আমার পিছনে এই যে দেখা যায় না কি পরিমাণে কুয়াশা, মানে 10 হাত 20 হাত পরে আর কি আর দেখা যায় না। হ্যাঁ, এই দেখেন আপনাদেরকে আমি দেখাই কি অবস্থা, দেখেন কত কুয়াশা। যেখানে দেখেন যে রেল লাইনের পাশ দিয়ে আমি হাঁটতেছি, আপনাদেরকে দেখাই। এই দেখেন রেল লাইনটা আর কত দূর পর্যন্ত দেখা যায় না, সামনে কিছু দূর দেখানোর পরে আর দেখা যায় না। মানে এখন যদি একটা ট্রেনও আসে ওদিকে লাইট জ্বালানা থাকলে দেখা যাবে না, এত পরিমাণে কুয়াশা। কিছু দূর পর মানে লোক দেখা যেতেছে না কিছু দূর পর থেকে। হ্যাঁ, মনে করেন এমন একটা অবস্থা হয়েছে যে এত পরিমাণে ঠান্ডা। শীতে আসলে গ্রামে মজা আছে, এই পরিমাণে ঠান্ডা। আমি এই যে আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এত সকালে ওঠা। হ্যাঁ, এত সকালে উঠে এই যে ভিডিও করতেছি এবং গ্রামে যে আসছি, এই যে দেখেন এখানে দেখেন এগুলা গ্রামে কিন্তু এগুলা দিয়া চুলা জ্বালায়। তো আমি হাঁটতেছি সকালবেলায়, বাইরে হয়েছি এই সকালবেলা হাঁটা আপনাদেরকে এই ঠান্ডা কি পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডাটা দেখার জন্যই আসলে মূলত বাইরে হওয়া। এই যে সকালে আর কি অত লোকজন বাইরে নেই, কিন্তু অনেকে দেখা যাচ্ছে কাজে যাইতেছে। হ্যাঁ, মানে যে ঠান্ডা, অনেকে এখনো ঘুমের থেকে ওঠে নেই, অনেকে মনে করেন কাজে চলে যেতেছে সাইকেল নিয়ে। গ্রামের লোকজন এক জায়গা থেকে আরেক জায়গা যাতায়াত করে, বিশেষ করে যারা চরে দোলার মধ্যে কাজ করে তারা কিন্তু বেশিরভাগই সাইকেল ইউজ করে। এখনও কিন্তু আমি যদি আবার চরের দিকে যাই তো দেখবো যে অনেকে খেতে কাজ করতেছে, ঠিক আছে। এই ঠান্ডার মধ্যেও কিন্তু তারা কাজ করে, যারা কৃষক আসলে তারা যে কষ্টটা করে, হ্যাঁ, তাদের আসলে আপনি তাদের কাছে না গেলে বা তাদের সাথে কথা না বললে বুঝতে পারবেন না তারা যে এই যে শীতের মধ্যে তারা দেখবেন যে জমিতে কাজ করতেছে, তাদের যে ফসলের যে কাজ করা কথা, তারা কিন্তু এই ঠান্ডা গরম কোনো কিছুই তারা মানে না। তারা কিন্তু ঠিকই তাদের জমিতে যায় এবং জমিতে যাওয়ার পরে দেখা যাচ্ছে তারা তাদের মতো যেটা কাজ করা লাগবে সেটা তারা করে। তো আমার কথা হলো যে এই যে ঠান্ডাটা, এই পরিমাণে ঠান্ডা, এগুলো কিন্তু আসলে অনেক সময় ঢাকার থাকলে বোঝা যায় না। আবার ঢাকায় অনেক সময় ঠান্ডা বেশি পড়ে, কিন্তু এখানে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা পুকুর, এই পুকুরটা কিন্তু এই যে দেখেন, মানে অর্ধেকটা দেখা যাইতেছে আর অর্ধেকটা দেখা যাইতেছে না। দেখেন এই যে একটা পুকুর, এখানে কি পরিমাণে শীত বা কি পরিমাণে কুয়াশা পড়ছে যে পুকুরটা অল্প একটু দেখা যাইতেছে, আর পুকুরটা কিন্তু বিশাল, মানে এত পরিমাণে কুয়াশা পড়ছে। এই যে আশেপাশে আরো দেখাই আমি, এই যে এটা কিন্তু সব এই কৃষি জমি, কিন্তু কৃষি জমিগুলো দেখা যাইতেছে না, কারণ এত পরিমাণে শীত পড়ছে আজকে, একদম মানে অন্ধকার হয়ে গেছে। দেখেন, আল্লাহ, এই যে এখানেও কিন্তু এটি কিন্তু সবকিছু, এই যে এখানে কিন্তু ধানও লাগাইছে, কিন্তু দেখা যাইতেছে না। হ্যাঁ, দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে।
সবার জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা। সবাই নিজের খেয়াল রাখবেন।